নমস্কার সবাইকে, গুড মর্নিং। আজকে চলুন সকাল সকাল আমার শ্বশুর বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখাই। প্রথমেই যে ঘরটি দেখছেন এটি আমার ঘর। যখন এই বাড়িতে প্রথম বিয়ে করে এসেছিলাম এই ঘরটিতে এসে উঠেছিলাম। সামনাসামনি এটি আমার দেওরের ঘর। ঘর থেকে বেরিয়েই সামনে উঠোন। আজ আর বৃষ্টি হয়নি, তাই ছেলেমেয়েগুলো মনের আনন্দে সকাল সকাল সাইকেল চালাচ্ছে উঠান দিয়ে। দেওর বসে আছে ঘরের সিঁড়িতে। এটি আমার শ্বশুর শাশুড়ির ঘর, পাশে ধানের গোলা, তুলসী পিঁড়ি। এটা আমাদের সবার প্রিয় কালু। আর যে টিনের ঘরটি দেখলেন ওটিতে আমার ঠাকুমা শাশুড়ি থাকে। এটি আমাদের ঠাকুর ঘর, পাশেই মা বাবা থাকেন। শাশুড়ি মা চা বানাচ্ছেন, চা নিয়ে বসবো, তার আগে চলুন আপনাদের একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এটি আমাদের বাড়ি থেকে বেরোনোর রাস্তা। বাড়ি থেকে বেরিয়েই সামনে পাকা রাস্তা, তবে ওটি মেইন রোড নয়। মেইন রোডে উঠতে মোটামুটি কুড়ি মিনিট মতো সময় লাগে এখান থেকে। আমরা টোটো, অটো বা নিজেদের বাইকে করেও কখনো কখনো চলে যাই। এই দেখুন, এটি আমাদের বাড়ির সামনেটা, সামনেই গোডাউন। আমার শ্বশুরমশাই পাটের ব্যবসা করেন, তাই বাড়ির সামনে গোডাউন। এই দেখুন, দেখছেন, যখন প্রথম বিয়ে করে এই বাড়িতে এসি এরাও ছিল আমার সঙ্গে।